আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Creative Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিছু গার্মেন্টসের প্রোডাক্ট দেখাবো, যেগুলোর প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্লাস আমি দেখাবো যে গার্মেন্টসের প্রোডাক্টগুলো কেমন হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা প্যান্ট কার্গো। তো এটার দাম কীরকম হতে পারে আপনারা আগে একটু গেস করুন, তারপর আমি আপনাদেরকে প্রাইসটা দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা জানেন যে বাইরের দেশে এসব প্রোডাক্ট, এটাকে হ্যান্ডট্যাগ বলে, এটাতেই থাকে প্রাইসটা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন $15। এটা কিন্তু বাংলাদেশি টাকায় অলমোস্ট 1700 টাকার মতো, কিন্তু এটা সেই দেশের দাম, মানে বাংলাদেশের টাকা হিসাবে কনভার্ট করলে। প্লাস এখানে একটা প্যান্ট দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে $12। তাছাড়া এই যে এরকম ছোট একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 14 ইউরো সম্ভবত। তো আশা করি এটা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে বাইরের দেশে যেসব প্রোডাক্টগুলো যায় এগুলোর দাম কেমন। এটা হচ্ছে $18, প্রায় 2000 টাকা। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর বাংলাদেশে কিন্তু এগুলোর প্রাইসগুলো কিন্তু অনেক কম হয়, কিন্তু বাইরের দেশে গেলে সেগুলোর প্রাইস অনেক বাড়তি থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে একটা গার্মেন্টসের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে।